হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আজকে আমি চলে আসলাম আল আমিন কার সেন্টার, যেখানে আপনারা সুলভ মূল্যে বাজেটের ভিতরে পেয়ে যাবেন সব ধরনের মডেলের ভালো কন্ডিশনের কার। সালাম আলাইকুম আবুল বশর ভাই, কেমন আছেন?
সালাম আছে আলহামদুলিল্লাহ। তানজিম ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে অনেকদিন পরে দেখতেছি আমাদের শোরুমে।
যে আজকে কি কি কালেকশন আছে কাস্টমারদের জন্য?
আজকে আলহামদুলিল্লাহ আমাদের তো অনেকগুলো কালেকশন আছে।
ওকে, সিএসআর আছে দুইটা, লাল এবং কালা।
এই যে দুইটা সিএসআর আছে, হ্যাঁ হ্যাঁ red wine colour.
Okay, red and black.
হ্যাঁ
Okay, তারপরে হচ্ছে যারা ছোট গাড়ি যাচ্ছে আজকে ছোট গাড়িও পেয়ে যাবে।
তাদের জন্য তাদের জন্য ছোট গাড়িও আছে, সামনে একটা পাঁচু সেটি আছে, একটা রেকটিস আছে, এবং পার্কিং এর মধ্যে টয়োটা বিক্স আছে, দশ মডেলের এগারো মডেলের দুইটা।
ওকে ওকে, দশ মডেলের এগারো মডেলের দুইটা আছে, টয়োটা
হ্যাঁ টয়োটা বিক্স তেরোশো সিসি, এক হাজার সিসি তিনটা আছে গাড়ি, দুইটা।
তিনটা গাড়ি আছে, টয়োটা বিক্স।
হ্যাঁ টয়োটা বিক্স, একটা ব্ল্যাক কালার, একটা রেড ওয়ান কালার, আর একটা সিলভার কালার, তিনটা আছে আলহামদুলিল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। আচ্ছা, ভিডিও শুরু করার আগে বলে দেন আপনার ঠিকানাটা, একটু শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে হালিশহর, আপনার নয় হাজার বিশ্ব রোড থেকে আপনার গ্রিন ভিউ আবাসিক উত্তর গেট বলে আর কি, উত্তর গেট।
আচ্ছা আচ্ছা, এই যে
আর সরাইপাড়া থেকে আসার সময় জয়নগর মসজিদের সামনে, জয়নগর মসজিদ দেখা যাচ্ছে, জয়নগর মসজিদের পশ্চিম পাশে, পশ্চিম পাশে তাও গ্রিন ভিউ উত্তর গেট, উত্তর গেটের মাঝামাঝি হালিশহর চট্টগ্রাম আমাদের লোকেশন হচ্ছে।
ওকে, ওই যে জয়নগর মসজিদ। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকেশন। তারপরে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে শোরুমের, আপনারা শোরুম নাম মোবাইল নাম্বারে কল করে অ্যাড্রেসটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ মাঝখানে স্ক্রিনের মধ্যে নাম অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আমরা প্রথমে কোন গাড়িটা দিয়ে শুরু করতে পারি?
আমরা প্রথমে red wine colour C S R দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
রেড ওয়াইন সিএসআর দিয়ে শুরু করতে পারি।
হ্যাঁ রেড ওয়াইন কালার জি।
ঠিক আছে, ওকে
এই গাড়িটা হচ্ছে সতেরো মডেল, আপনার একুশে রেজিস্ট্রেশন, খুব সুন্দর original colour, red wine colour C S R.
ওকে, red wine colour, okay,
এটার প্যাকেজ হচ্ছে জিএলইডি প্যাকেজ, জিএলইডি, হ্যাঁ জিএলইডি package, high গ্রেডের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি।
G L G L E D, okay ওকে, খুবই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ সুসম্মানিত আপনারা না না কোনো টাচাপের কাজ নেই, কোনো কাজ নেই, রিংগুলো একদম চাকা চকচকা অরিজিনাল নতুন, টায়ারটা একদম ফ্রেশ, হ্যাঁ খুবই ফ্রেশ কন্ডিশন টায়ারও, টায়ারটা
কোনো টাচ আপের কাজ আছে আপনার? টাচ আপের কাজ হয় নাই। এবং চাকাগুলো রিংগুলো অরিজিনাল, অরিজিনাল। আর টায়ার আপনার টায়ারও মোটামুটি ভালো কন্ডিশনে আছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে, এই যে খুবই ফ্রেশ কন্ডিশনে আমরা দেখতে পাচ্ছি। এবং কালারটাও কালার অরিজিনাল, কোনো ধরনের টাচ আপের কাজ হয় নাই।
সামনের লোকটা দেখেন, হ্যাঁ অরিজিনাল রেড, না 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 কোনো স্কেচ হয় নাই, যেরকম আসছে এরকম আমরা নিয়েছি।
আচ্ছা, ওকে, চট্ট মেট্রো গ এগারো সিরিয়ালের গাড়ি।
এগারো সিরিয়ালের গাড়ি।
ওকে, তো একটু ভিতরে দেখি আপনার।
হ্যাঁ ভাই দেখেন ভিতরে push start,
ওকে, push start, এবং এটা তো আপনার ফুল অপশনের, ফুল অপশনের, কিন্তু শুধু সানরুফটা নাই আর কি, আপনার সানরুফটা নাই।
full option, full option, G L E D full option, না সানরুফ নাই, সিএসআর সানরুফ থাকে না।
এবং ভিতরে দেখেন এটা হচ্ছে আপনার লেদার এবং clothes, মানে Swiss leather seat.
Swiss leather, Swiss leather seat, Swiss leather seat, হ্যাঁ সুইচ লেদার সিট, পাওয়ার, এই যে পাওয়ার শো আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, পাওয়ার, ওকে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে খুবই ফ্রেশ কন্ডিশন। এবং এই যে দেখেন, ওকে, পিছন সাইডটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন গাড়িটা। এই যে সিলিংটাও দেখেন, এই পাশটা দেখেন, দরজার সাইড গুলো খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবং ব্যাক সাইডে দেখেন টেল লাইট গুলো সবই অরিজিনাল, কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্ক্র্যাচ নাই। এই যে দেখতে পাচ্ছেন পিছনে। ওকে, তো বশর ভাই বলেন আমাকে এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আঠাইশ পঞ্চাশ।
আঠাইশ পঞ্চাশ।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো পঞ্চাশ হাজার টাকা কম,
ওকে, আরো পঞ্চাশ, তার মানে আঠাইশ, আঠাইশ লাখ টাকা।
আঠাইশ লাখ টাকা।
আপনার মডেলটা কত ছিল?
এটা সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, paper full upload করা আছে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ সাতাশ পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, paper up to date, full full up to date করা আছে। হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ সাতাশ পর্যন্ত ক্লিয়ার।
তারপরেও একটা কথা আছে, কাস্টমার এসে দেখলে আরো কিছু কমান যাবে, ঠিক আছে।
আরো কিছু কমানো যাবে ইনশাল্লাহ, সুযোগ আছে। হ্যাঁ,
ওকে, এরপর আমরা হচ্ছে ব্ল্যাক কালার হাইব্রিড, হাইব্রিড, এটার মডেল কত আপনার?
ব্ল্যাক কালারের, হ্যাঁ হাইব্রিড। এটা হলো এটা হলো জিএলডি মডেলিস্ট, এটাও সতেরো মডেল, হ্যাঁ একুশে রেজিস্ট্রেশন, বাইশে রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, একুশের রেজিস্ট্রেশন।
জি জি,
আচ্ছা দেখেন একটু ফ্রন্টে, এটা আপনার এখানে একটা আমি ফাইবারের একটা ইয়া দেখতেছি, মডেল।
এটা মডেলিস্ট। হ্যাঁ হ্যাঁ, এটা মডেলিস্ট হাই গ্রেড, এটাও হাই গ্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই গ্রেডের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে ফাইবারের অলরেডি দেওয়া আছে এবং বাম্পার গুলো দেখেন, এই লেখা আছে আপনার মডেলিস্ট, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একদম হাই গ্রেড। এই যে মডেলিস্ট বাম্পার, বাম্পার করা,
তারপরে এই যে লাইট গুলো দেখেন আপনার খুবই সবগুলো, এবং কালারটাও অরিজিনাল কালার আপনার অরিজিনাল, এবং টাচ আপের কোনো কাজ হয় নাই।
খুবই, হ্যাঁ খুবই অরিজিনাল কালার। না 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 না, যা আছে অরিজিনাল।
এই যে দেখতে পাচ্ছেন, যারা একটু মডেলিস্ট গাড়ি চাচ্ছেন CHR, ওকে, একদম হট কেক এটা একটা, দেখতে বুঝতে পারছেন।
Body kit,
এই যে দেখতে পাচ্ছেন পিছনে টেল লাইট গুলো সবই অরিজিনাল অবস্থায় আছে, সবকিছু খুবই ফ্রেশ কন্ডিশনের। এবং ভিতরে দেখাই, এই যে জুড়িগুলো দেখুন একটু ওই পাশে দরজার এবং ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন সবই অরিজিনাল,
সাউন্ড সিস্টেম টিস্টেম সবগুলো আছে একদম।
সাউন্ড সিস্টেম থেকে শুরু করে।
হ্যাঁ, Swiss leather seat, Swiss leather seat,
আচ্ছা আচ্ছা, sweet leather, sweet leather seat, okay. এবং
খুব সুন্দর একটি গাড়ি, নাইস।
সবকিছু দেখেন, এবং ভিতরে খুবই ফ্রেশ কন্ডিশনের, খুবই ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চাচ্ছেন সিএইচআর একটা মডেলিস্ট একদম আপডেট মডেলের, হয়তো আপনাদের এই গাড়িটা পছন্দ হয়ে যাবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে তিরিশ পঞ্চাশ।
তিরিশ পঞ্চাশ,
জি, আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো পঞ্চাশ হাজার টাকা কম, তিরিশ লাখ।
আরো পঞ্চাশ কমাবেন, তার মানে তিরিশ, ঠিক আছে।
জি জি,
তারপরে আসুন গাড়ি দেখুন, দেখে যদি কারো পছন্দ হয় আরো কথা বলার সুযোগ আছে, ঠিক আছে।
হ্যাঁ আসুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
ওকে, তাহলে আমরা নেক্সট premio টা দেখি আপনার।
হ্যাঁ, premio টা আটের মডেল, এটা ফেসলিফট করা, বিশেষ শেপ করা, রেড ওয়াইন কালারের একটি গাড়ি, paper up to date.
ওকে ওকে, এই যে দেখতে পাচ্ছেন। Okay
যাদের অল্প বাজেটের মধ্যে গাড়ি দরকার, বিয়ের ভাড়া বা নিউ শেপ, অনেকে চিন্তা করে আমি কেন চল্লিশ লাখ টাকা ইনভেস্ট করব, আমার তো আঠারো বিশ লাখ টাকা দিয়ে হয়ে যাবে, তাদের জন্য এই গাড়িটা খুব চমৎকার গাড়ি।
ওকে, হয়ে যাবে, একদম চমৎকার একটা গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, আরো বিশ লাখ টাকা।
হ্যাঁ, আরো বিশ লাখ টাকা সেভ হয়ে যাবে তাদের জন্য। হ্যাঁ, এটা নিউ শেপের, এটা হালকা পাতলা টাচ আপ হয়েছে, কিন্তু কালারটা আমরা যে ওই রেড ওয়াইন কালার করছি, রেড অন কালার আগেই ছিল, কিন্তু আমরা নিউ শেপ করার সময় রেড অন কালার কালার করছি।
আচ্ছা, এটা থেকে আপনার হালকা পাতলা টাচ টাচ আপের কাজ করা আছে? ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এবং ইয়া নাই, চাকাগুলো চাকাগুলো কিন্তু আপনার টায়ারগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
এখন কোনো কালারের কোনো কাজ নেই, রঙের কোনো কাজ নাই। চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। রিংটা অনেক নিউ শেপ, নিউ শেপের রিং লাগানো আছে।
রিমটাও আচ্ছা আচ্ছা খুবই ওকে। এই যে দেখতে পাচ্ছেন আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, আচ্ছা
আটের মডেল, দশের স্টেশন, দশের দশের স্টেশন। এটা এলপিজি করা গাড়ি, এলপিজি এলপিজি কনভার্সন করা, সিক্সটি লিটার, sixty litre.
এলপিজি করা। কত লিটার আপনার? সিক্সটি সিক্সটি লিটারের এলপিজি করা। একটু ভিতরে দেখি আপনার। ওকে
ড্যাশবোর্ড আপনার স্টার্টিং টিভি টিভি একদম এলইডি টিভি টিভি লাগানো আছে, সবকিছু বড় টিভি টিভি লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার টেয়ার সব আপ টু ডেট আছে।
ওকে, এই যে দরজার জুড়িগুলো দেখুন। ওকে, এবং এই অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে এখানে, এবং ড্যাশবোর্ড গুলো দেখুন খুবই ফ্রেশ এবং খুবই fresh seat seat cover seat cover থেকে শুরু করে সবকিছু।
হ্যাঁ,
এবং সিলিংটা দেখুন খুবই ক্লিন কন্ডিশনে। দুই হাজার আট মডেল, দশের রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন এলপিজি কনভার্সন করা আছে এবং গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ।
দশের স্টেশন, এলপিজি কনভার্সন করা। হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনারা যদি আসেন গাড়িটা দেখলে পছন্দ করবেন।
যারা অল্প বাজেটে ফেসলিফট গাড়ি খুঁজে তাদের জন্য এই গাড়িটা খুবই সুন্দর চমৎকার গাড়ি হবে ইনশাল্লাহ।
এই চমৎকার গাড়ি ইনশাআল্লাহ।
হ্যাঁ, রেড ওয়াইন কালারের গাড়ি, তাদের কোনো কিছু করতে হবে না, শুধু নিয়ে চালাবেন, নামটা ট্রান্সফার করতে হবে, নাম ট্রান্সফার।
ওকে ওকে, নামটা ট্রান্সফার করতে হবে। আচ্ছা, এখানে একটা বিষয় আছে আবুল বশর, আমি একটা কথা বলি। অনেকে বলে যে নাম ট্রান্সফার করতে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার পর একটু ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না, আমরা নাম ট্রান্সফার ছাড়া গাড়ি দিব না।
ওকে,
প্রথমে আমাদের সাথে গ্রাহকের সাথে কথা হবে নাম ট্রান্সফার করবে কিনা।
করবে কিনা
যদি নাম ট্রান্সফার করে তাহলে ওনার সাথে আমি কথা বলবো।
কথা বলবেন, এছাড়া কথা
যেহেতু আমি নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি বিক্রি করি না আশা করি।
দিবে বিক্রি করবেন না, ঠিক আছে,
যেহেতু আমরা পাঁচ পার্টি থেকে নেওয়ার সময় বলে দিই আমরা না গাড়িটা বিক্রি করবো, যার কাছে বিক্রি করবো তার কাছে নাম ট্রান্সফার করে দিব।
নাম ট্রান্সফার করে দিবেন।
হ্যাঁ, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি তাদের করে
সেক্ষেত্রে যারা নিবে অবশ্যই নাম ট্রান্সফার করে নেবে এবং নাম ট্রান্সফারের ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, এইটাই।
ঝামেলা নেই ইনশাল্লাহ।
ওকে, তো শোরুমের পক্ষ থেকেই করে দিবেন।
এটা আমরা শোরুম পক্ষ থেকে করে দিব।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ।
বিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, যদি আমাদের গ্রাহক আপনার ভিডিও দেখে আসে আমরা অবশ্যই এটা আলোচনা সাপেক্ষে কনসিডার করবো ইনশাল্লাহ।
তো সে আমার জন্য কিছু আলোচনা সাপেক্ষে কনসিডার করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো।
গাড়ি আগে আসুক, দেখুক, দেখে পছন্দ হলে আপনার
হ্যাঁ দেখুক, পছন্দ হলে আমরা এটা আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্য ভিডিওর খাতিরে আপনার সম্মানের দিকে তাকাই আমরা অবশ্যই কনসিডার করবো ইনশাল্লাহ।
কনসিডার করবেন, ঠিক আছে। তাহলে এরপর আমরা এই
ঠিক আছে ইনশাল্লাহ। এরপরে টয়োটা আপনার এই পাঁচু সেটি সেভেন সিটের, যারা অল্প বাজেটের জন্য সেভেন সিটের গাড়ি খুঁজে তাদের জন্য এই গাড়িটা খুব বেস্ট একটি গাড়ি।
পাঁচশো সিটি সেভেন সিটার, ওকে, আচ্ছা আচ্ছা
হোয়াইট কালারের গাড়ি, অনেকে হোয়াইট কালার গাড়ি খুঁজেন, তাদের জন্য এই গাড়িটা আমরা আলামিন কার সেন্টারের পক্ষ থেকে তাদের জন্য রাখছি ইনশাল্লাহ। গাড়িটা অনেক ভালো, আমরা পাঁচ পার্টি থেকে নিছি। এটা ফুলকলি মালিক ছিল, ফুলকলির গাড়ি ছিল, আমরা ফুলকলি থেকে নিছিলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফুলকলির ফুলকলির গাড়ি ছিল, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ফুলকলি, ফুল ফুলকলি ওদের থেকে গাড়িটা নিছিলাম। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, লাক্সারিয়াস একটি গাড়ি, এই সেভেন সিটের গাড়ি, সেভেন সিটের, হ্যাঁ সিএনজি কনভার্সন করা আছে।
ওকে, একটু ওকে, সেভেন সিটের। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক ব্যাক সাইডটা, ওকে, আচ্ছা চলুন, ওকে,
আপনারা চাইলে দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনার শোরুমে আসলে অবশ্যই গাড়িটা দেখা যাবে।
এই যে ভিতর ভিতরের সাইডগুলো দেখুন এবং ড্যাশবোর্ড দেখুন। এটা হচ্ছে সাত সাত মানে সাত সিটের একটা গাড়ি, দুই হাজার এগারোর মডেল, ওকে, দুই হাজার পনেরোতে registration, পেপারস আপ টু ডেট আছে এটার।
হ্যাঁ, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, paper up to date আছে,
ওকে, এটার আপনার ইঞ্জিন গিয়ারের কি অবস্থা?
একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন গিয়ার, ওদের গাড়িটা ইউজ হয় না।
ফ্রেশ, এসে চালাই দেখে নিতে পারবে, সব কিছু দেখেই নেওয়া যাবে, এই আর কি।
হ্যাঁ এসি, ইঞ্জিন, গিয়ার, চাকা সব কিছু আপ টু ডেট। যেহেতু আমরা শোরুম, আমরা সবকিছু আপ টু ডেট করে ফেলি ইনশাআল্লাহ।
এই যে সিল সিলিং গুলো একটু দেখুন, ওকে ইনশাআল্লাহ।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে চোদ্দ লাখ পঞ্চাশ, আসলে আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে ইনশাআল্লাহ।
চোদ্দ লাখ পঞ্চাশ। আলোচনা সাপেক্ষে কিছু কমাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আপনার সম্মানের দিকে থেকে অবশ্যই কনসিডার করবো ইনশাআল্লাহ।
অবশ্যই যদি কেউ আমার ভিডিও দেখে আসেন, বলবেন আমি ভিডিও দেখে আসছি স্টোরি ফ্রেম বাই তানজিম, আমার জন্য কিছু অনার করার কথা বলবেন, অবশ্যই অনার করবে এখানে।
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
এবং আপনারা গাড়ি এসে দেখে যাচাই বাছাই করে ইঞ্জিন গিয়ার থেকে শুরু করে চালিয়ে এখানে আসে আবুল বশর ভাই এই শোরুমের অনার, ওনার সাথে কথা বলে আপনারা নিতে পারবেন।
জি জি হ্যাঁ,
ঠিক আছে, আমরা নেক্সট কোন গাড়ি দেখতেছি আপনার?
হুন্ডা ভেজাল তেলের গাড়ি, অনেকে তেলের গাড়ি খুঁজে, তাদের জন্য এই গাড়িটা ব্ল্যাক কালারের গাড়ি, চোদ্দ মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, চোদ্দ মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি।
হোন্ডা ভেজেল। হ্যাঁ হ্যাঁ, ওকে, আঠারোতে রেজিস্ট্রেশন। ওকে
এটা অটো সেন্সর ব্রেক আছে, আইডল স্টপ সহ আছে গাড়িটা।
ওকে,
এই যে প্রজেকশন লাইটের গাড়ি, খুব সুন্দর।
প্রজেকশন লাইট দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্রজেকশন লাইটের গাড়ি, এলইডি এলইডি প্রজেকশন লাইট গাড়ি, বাম্পার টাম্পার সহ গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটা অটো সেন্সর ব্রেক টেক সহ আছে, অটো ব্রেক টেক সহ।
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে একটা বিষয়, এখানে সবগুলা গাড়ি তো আপনার গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনালে আছে, চেঞ্জ করা কোনো কিছু নাই, চেঞ্জ করা কোনো কিছু নেই।
হ্যাঁ, সব অরিজিনাল, আমাদের কোনো গাড়ি না, আমরা চেঞ্জ করার কোনো অপশন নাই, চেঞ্জ গাড়ি আমরা কিনি না, শোরুমে কোনো চেঞ্জ গাড়ি আমরা কিনি না, গ্লাস চেঞ্জ গাড়ি কিনি না, ফার্স্ট পার্টি ছাড়া কোনো গাড়ি কিনি না আমরা।
আচ্ছা আচ্ছা, গ্লাস চেঞ্জ বাই আছে, কোনো গাড়ি কিনেন না। ঠিক আছে, তাহলে এটার মডেল একটা কথা আবার একটু বলবেন।
আমাদের এটা চোদ্দ মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, এটাও পেপার আপডেট আছে।
ওকে, একটু ভিতরে দেখি আপনার।
হ্যাঁ ভাই, খোলা আছে,
আচ্ছা চলুন ব্যাক সাইড। ওকে, এই যে দেখতে পাচ্ছেন জোরে গরু সিটগুলো দেখুন।
সুইচ লেটার সিট, সিটগুলো অনেক সুন্দর।
ওকে, এই যে সিটগুলো দেখুন এবং স্টিয়ারিং পুশ স্টার্টের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের গাড়ি আপনার।
হ্যাঁ, ফুল স্টারের গাড়ি, ফুল স্টার।
এবং ভিতরে দেখুন ড্যাশবোর্ড থেকে খুবই ক্লিন, এবং সিলিংটা দেখুন খুবই পরিষ্কার। আহ ভিতরে যদি ব্যাক সাইডটা একটু দেখাই আমি আপনাকে, এই যে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন।
এটা জেট প্যাকেজের গাড়ি, জেট প্যাকেজ। এটা আইডল স্টপ আছে, idle stop,
idle stop আছে আপনার। ওকে,
অটো সেন্সর ব্রেক ট্রেক সব আছে।
সবই আছে আপনার। ওকে ওকে,
হ্যাঁ, সবই আছে, খুবই সুন্দর। পিছনের ইয়াটা দেখান, চাকাগুলো অনেক সুন্দর, চাকার রিংগুলো অনেক সুন্দর,
এই যে ব্যাক সাইডটা একটু দেখি, এগুলো আপনার অরিজিনাল, টয়লেট গুলো সব অরিজিনালে আছে যা গাড়ির সাথে আসছিল।
অরিজিনাল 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 রিং, রিংটাও একদম new model,
এবং এই হচ্ছে চাকা আপনার, চাকাটাও ফ্রেশ কন্ডিশনে আছে এবং রিমটা অরিজিনাল। আচ্ছা আচ্ছা, রিমটা কি আপনার original?
original new model, new model ring.
New মডেলের রিম, পরবর্তীতে নিউ মডেল লাগানো হয়েছে আর কি।
এটা আমরা লাগাইছি, গাড়ির সাথে মিলাই লাগাইছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আহ কমা কিছু কমান।
অবশ্যই যা যা গাড়ি আসবে দেখবে, খুলে টেলে পছন্দ হলে আমরা অবশ্যই কথা আলোচনার মাধ্যমে কিছু কমায় রাখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, কিছু কমাবেন। আপ এখানে মূল কথা হচ্ছে এটা আস্কিং প্রাইস, আপনারা আসুন, গাড়ি পছন্দ হলে প্রাইসের জন্য আশা করি থাকবে না, এটা একটু এদিক সেদিক করে প্রাইসটা হয়তো ইয়া করে
হুম হুম অবশ্যই আমরা নতুন শোরুম করছি, আমরা গ্রাহকদের সুবিধার জন্য আমরা সেবা নিয়ে ব্যবসা করতেছি ইনশাল্লাহ, তাদের সুবিধার জন্য আমরা অবশ্যই কিছু কমায় রাখবো। আর আপনার ভিডিও দেখে আসলে স্পেশাল কিছু কম থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
কিছু কমায় রাখবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এইটাই অবশ্যই। তারপরে আছে এদিকে হচ্ছে আপনার আহ এইটা Axio Fielder.
জি জি হ্যাঁ, এক্সি ফিল্ডার ডাব্লিউএসবি অনটেস।
ওকে, এদিকে আরেকটা আছে হচ্ছে আপনার টয়োটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা নাম্বার হলো গাড়ি আছে, এটা টয়োটা রেকটিস।
আচ্ছা, টয়োটা রেকটিস, যারা একটু ছোটখাটো গাড়ি চাচ্ছেন তাদের জন্য আছে টয়োটা রেকটিস কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য খুব সুন্দর গাড়ি।
আচ্ছা, আমরা ফিল্ডারটা শেষ করি আপনার বসে ভাই।
হুম, এটা ডাব্লিউএসবি ফিল্ডার দুই হাজার আঠারো মডেল, ফোর পয়েন্টের গাড়ি, এই সাতচল্লিশ হাজার মাইলেজ অনটেস।
ওকে ওকে, সাতচল্লিশ হাজার মাইলেজ। ওকে
হ্যাঁ হ্যাঁ, সাতচল্লিশ হাজার মাইলেজ।
ওকে,
ডাব্লিউএসবি মডেল is আপনার বাম্পারটা বডি কিট করা আছে, চাকার রিংগুলো নতুন লাগাইছি আমরা বোর্ড থেকে নেওয়ার পরে অনটেস্ট।
বডি কিট করা আছে। এটা অন টেস্ট আর কি আপনার, অন টেস্ট নতুন গাড়ি।
হ্যাঁ, আমাদের এখানে নতুন গাড়ি পাওয়া যায়, হ্যাঁ নতুন রিকন্ডিশন গাড়ি পাওয়া যায়, ইউজ কার পাওয়া যাবে
হ্যাঁ, মানে যারা রিকন্ডিশন একটা ফিল্ডার চাচ্ছেন, ডাব্লিউ এক্স বি হাইব্রিড।
তাদের জন্য এই গাড়ি। হ্যাঁ, হাইব্রিডের মধ্যে আবার আমাদের স্টকের মধ্যে পাল কালারও আছে ইনশাল্লাহ, পাল কালারও আছে, হ্যাঁ রেড ওয়াইন কালারও আছে, রেড ওয়াইন কালারও আছে, হ্যাঁ তিনটা কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, পার্ল কালারও আছে, সেম রেড ওয়াইন কালারও আছে। তার মানে তিনটা কালার থাকতেছে, ব্ল্যাক আছে, রেড ওয়াইন আছে, পার্ল আছে।
পাল আছে, পাল, হ্যাঁ হ্যাঁ এক্স ওহা ডাব্লিউএসবি পাল কালার অনটেস আছে, ব্ল্যাক কালার অনটেস আছে ইনশাল্লাহ।
আপনারা যেটাই চান, ব্ল্যাক ব্ল্যাক কালার অন test আছে।
হ্যাঁ, আবার নাম্বার হলো আছে ইনশাল্লাহ, নাম্বার হলো আপনার তেলের গাড়ি আছে, ডাব্লিউএসবি তেলের গাড়ি আছে, স্কোয়ার তেলের গাড়িও আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বার হলো তেলের আছে। আচ্ছা আচ্ছা, তো এই সেক্ষেত্রে এটার প্রাইস কত আছে আপনার?
এটার প্রাইস হচ্ছে সাতাশ লাখ পঞ্চাশ।
সাতাশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাতাশ লাখ পঞ্চাশ হচ্ছে আপনার hybrid W X B Fielder.
হুম, W S B আঠারোর মডেল
যারা চাচ্ছেন রিকন্ডিশন, এখানে আপনি তিনটা কালারে পেয়ে যাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
কন্ডিশন।
তারপর আসে হচ্ছে আপনার রেকটিস, একদম লেজেন্ডারি গাড়ি একটা, মানে যারা স্কুলের জন্য ছোটখাটো ফ্যামিলির জন্য একটা গাড়ি চাই।
টয়োটার রেকটিস দুই হাজার বারোর মডেল। হ্যাঁ একদম, যা অনেকে রেকটিস গাড়ি খুঁজে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম fresh, original colour, original original.
ওকে, কালার তো দেখতে, colour কি আপনার original colour? Original colour, fresh একেবারে।
জি জি জি, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ,
ওকে, এই যে দেখতে পাচ্ছেন লাইট থেকে শুরু করে ওপরে গ্লাসগুলো আপনার অরিজিনাল।
গ্লাসগুলো অরিজিনাল।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে টয়োটার লোগো অলরেডি দেওয়া আছে এবং চাকাগুলো দেখুন ফ্রেশই আছে আপনার, রিম সহ। ভিতরে একটু দেখাই আপনাদের, এই দেখুন দরজার জুড়িগুলো দেখুন কি অবস্থা, এবং ড্যাশবোর্ড গুলো দেখেন ভিতরে ফ্রেশ কন্ডিশনে আছে আপনার। যারা গাড়িটি চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আশা করি আপনারা আপনাদের পছন্দের গাড়ি এখান থেকেই পেয়ে যাবেন। ওকে, তো আমি একটু পিছনের সাইডটা দেখাই আপনাদের। এই হচ্ছে টয়োটা রেকটিস। এটা আপনার কত সিসির গাড়ি?
টয়োটা রেকটিস, এটা পনেরোশো সিসি গাড়ি।
পনেরো সিসির গাড়ি।
হুম হুম, মডেল বারো, রেজিস্ট্রেশন আঠারোতে,
এটার মডেলটা কত ছিল আপনার? রেজিস্ট্রেশন আঠারো, আঠারো।
হুম বারোর মডেল।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস কত রাখতেছেন আপনার?
এটার প্রাইস দিছি আমরা চোদ্দ লাখ পঞ্চাশ
চোদ্দ লাখ পঞ্চাশ হচ্ছে Toyota Ractis Asking price.
asking price. হ্যাঁ, আলোচনা আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবো ইনশাল্লাহ।
তো আসলে কাস্টমার আরো কমানো হবে, ঠিক আছে?
জি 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 ইনশাল্লাহ।
ওকে, তা আমাদের আর কি গাড়ি আছে আপনার?
আর সামনে একটা premio আছে, আটের আটের মডেলের ব্ল্যাক কালারের।
আটের। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা গাড়ি নিতে চাচ্ছেন সেকেন্ড হ্যান্ড, আল আমিন কার সেন্টার হচ্ছে ওনাদের গাড়ির কালেকশন সবকিছু। আপনি এখান থেকে গাড়ি কিনলে একটা বিশ্বস্ত গাড়ি পাবেন, যে গাড়িটা ভালো হবে, যে এটার ইঞ্জিন গিয়ার থেকে শুরু করে আপনি দেখে যাচাই বাছাই করে গাড়িটা এখান থেকে, এবং নাম ট্রান্সফারের কোনো ঝামেলাবিহীন, কোনো ঝামেলা থাকবে না,
না কোনো ঝামেলা নাই, শোরুম নাম ট্রান্সফার ছাড়া গাড়ি দিবে না, নাম ট্রান্সফার বাধ্যতামূলক করতে হবে।
বাধ্যতামূলক।
হ্যাঁ হ্যাঁ, একটা premio নয় মডেলের, নয় মডেল premio, আপনার ভারতের রেজিস্ট্রেশন, গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালারের একটি গাড়ি, ব্ল্যাক কালারের একটি গাড়ি।
ওকে, ওকে, ব্ল্যাক কালার। আবার লাইট লাইট থেকে শুরু করে আপনার গ্লাস সবকিছু অরিজিনালে আছে, সব অরিজিনাল আছে।
অনেকে ব্ল্যাক কালার গাড়ি খুঁজে, সব কিছু অরিজিনাল। হুম, ভিতরের ইন্টেরিয়র গুলো অনেক সুন্দর।
এবং এই যে গুলো দেখুন এবং ভিতরের কন্ডিশন গুলো দেখুন, খুবই ফ্রেশ কন্ডিশন। সিট কভার থেকে শুরু করে আপনার উপরের সাইডটা দেখুন, সবই ফ্রেশ কন্ডিশনে আছে আপনার। আপনার এই গাড়িতে কোনো মায়ের বা কোনো কিছু তো নাই আপনার?
না না,
ওকে, এই যে পিছনের সাইড গুলো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন। ব্যাক সাইডটা দেখুন, শর্ট টমেটো ব্ল্যাক কালার।
অনেকে ব্ল্যাক কালার গাড়ি খুঁজে অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য এই গাড়িটা খুব কমফোর্টেবল গাড়ি।
ওকে, একটা কমফোর্টেবল একটা গাড়ি, তাদের চয়েসেবল একটা গাড়ি হবে।
হ্যাঁ, কমফোর্টেবল একটি গাড়ি। চাকাগুলো একটু ভাইয়া একদম ফ্রেশ।
চাকাগুলো কি আপনার নতুন লাগানো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি, এই যে
এগুলো নতুন লাগানো আপনার, তাই না? আপনার সামনে পিছে এই যে এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি কন্ডিশন, পিছনে তো নতুন লাগানোই আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাকাগুলো ক্লিন একেবারে।
আমাদের আরো অনেকগুলো গাড়ি ইয়ার্ড আছে কালেকশনে।
ওকে
তো premio আছে চার মডেলের, premio ছয় মডেল আছে, তারপর একো আছে চোদ্দ মডেলের, তারপর এলিয়ন আছে দশ মডেল, premio দশ মডেল আছে পাল কালারের।
ওকে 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 আচ্ছা, এটার প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস হচ্ছে উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ। তো এটার ক্ষেত্রেও কমানো রাখা কমে রাখা যাবে রাখা যাবে তো ওকে ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে, অবশ্যই কনসিডার করবো ইনশাল্লাহ, অবশ্যই কনসিডার করবো।
তো তাহলে আরো এখানে যেহেতু জায়গা সংকট শোরুমে, যার কারণে স্টোরে আরো গাড়ি রাখা আছে আছে আপনারা যারা
হ্যাঁ, জায়গা সংকট, আমাদের আমাদের স্টোরে গাড়ি আছে, ইয়ার্ডের মধ্যে গাড়ি আছে। হ্যাঁ, নোহাও আছে, হাইসও আছে, সুপার জেল নোহা হাইস আছে, তারপর টিআরএস চোদ্দ মডেল আছে, তারপর নোহা স্কোয়ার উনিশ মডেল, নোহা স্কোয়ার আঠারো মডেল তেলের গাড়ি, হাইব্রিডও আছে, ষোলো মডেল হাইব্রিড ডাব্লিউএসবি ফিল্টার আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে ওকে তাহলে গাড়ি আচ্ছা আচ্ছা ওকে
আমাদের কাছে ব্ল্যাক কালারের গাড়ি রেজিস্ট্রেশন করা, এবং এক্স করোলা ছয় মডেল আছে, হ্যাঁ এগারো মডেল একটু কম প্রাইসে, যারা বারো লাখ টাকার মধ্যে এক্স করোলা তাদের জন্য ছয় মডেল এক্স করোলা আছে, আপনার নয় রেজিস্ট্রেশন ছয়ের গাড়ি।
ওকে এক্স করোলা ছয় মডেলের আছে, মানে একটু কম প্রাইসে যারা চাচ্ছে তারাও পেয়ে যাবে। আচ্ছা, নয় রেজিস্ট্রেশন।
তারপর আটটা গাড়ি আছে ফিল্ডার এগারো মডেলের, এটাও আপনার রেডি হবে, রাত্রে উঠবে ইনশাল্লাহ, শোরুম উঠবে।
আচ্ছা, রাত্রে উঠবে। ওকে, তো দর্শকের উদ্দেশ্যে এটাই বলা, যারা আরো বিভিন্ন মডেলের গাড়ি যাচ্ছেন স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে এখানে এসে শোরুমে এসে আপনাদের পছন্দের গাড়ি যাচাই বাছাই করে এখানে কিনতে পারবেন।
হ্যাঁ
আমাকে ঠিকানাটা একটু আরেকবার বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে আপনার যদি বরফুল থেকে আসে তাহলে নয়াবাজার বিশ্ব রোডের পরে গ্রিন বি আবাসিকের সাথে লাগানো, হ্যাঁ রাস্তার পশ্চিম পাশে Alamin car centre, Al Amin car centre.
ওকে, এই যে গ্রিন বে আবাসিকের সাথে লাগানো। ওকে, Alamin car centre. Okay
আর যদি সরাইপাড়া অলঙ্কার থেকে আসে তাহলে সরাইপাড়ার পরেই জয়নগর মসজিদ বলে দেখাই দিকে জয়নগর, হ্যাঁ পশ্চিম পাশে আলামিন কার সেন্টার ইনশাল্লাহ, আলামিন কার সেন্টার।
ওকে, জয়নগর মসজিদ বলে দেখা দেবে, জয়নগর মসজিদের অপোজিট সাইডে কার সেন্টার। ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনার আপনার যারা আপনার পেজ দেখে আসবে তাদের জন্য আপনার দাওয়াত রইল আলামিন কার সেন্টারের পক্ষ থেকে।
অবশ্যই অবশ্যই
আপনারা আসবেন, শোরুম ভিজিট করবেন ইনশাল্লাহ, আপনাদের সবার চার দাওয়াত রইল ইনশাল্লাহ।
অবশ্যই চা দাওয়াত রইলে এসে ভাইয়ের কাছে এসে আর চা খেয়ে যাবেন, গাড়ি কিনেন না কিনেন এটা পরে দেখা যাবে।
তানজিম ভাই, হ্যাঁ অবশ্যই, যারা আপনার ভালো একটা গাড়ির কিনেন না কিনেন অন্তত পক্ষে ভালো একটা পরামর্শ দিতে পারবো, এটাই দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, পরামর্শ দিতে পারবেন। ঠিক আছে, ঠিক আছে,
আলামিন কার সেন্টারের পক্ষ থেকে ভালো পরামর্শ নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন তাহলে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।